Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে জামাই ষষ্ঠী স্পেশাল একটা ব্লগ দেব। তো মার্কেট থেকে ইলিশ এবং চিংড়ি মাছ কিনে নিয়ে চলে এলাম। আর এখন সব কিছু রেডি করছি রান্নার জন্য। আমার সঙ্গে নীলুদা এবং সুরজিৎ দুজনেই আছে, হেল্প করছে। তো আজকে আমরা জামাই ষষ্ঠী পালন করব। কার করব, কেন করব, ওটা আমি শেষে বলবো। তো জামাই ষষ্ঠী পালন করার জন্য সুরজিৎ ফলগুলো কেটে নিচ্ছে। তো আমি যাচ্ছি, দরজা কিন্তু বন্ধ আছে যেখানে ফল কাটছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
পরে রেডি হয়ে গেছে এখন।
ফাউল জিনিস যেগুলো এগুলো দেখানো যায়নি।
কি লজ্জা পাচ্ছেন নাকি?
নতুন জামাই এসছে তো সেই জন্য।
ও বাবা, মাসিমার নতুন জামাই এসছে তাই। চলো না। বন্ধুরা বুঝতে পেরেছো আমাদের জামাই ষষ্ঠীর জামাইকে, আমাদের সবার প্রিয় নীলুদা। তো চলো, সত্যি কথা বলতে নীলুদা কোনো মতেই বুঝতে পারেনি আমরা একটা সিঙ্গেল মানুষের জামাই ষষ্ঠী পালন করবো এভাবে জামাই ষষ্ঠীর দিন। তো নীলুদা অবাক হয়ে গেছে এবং খুব আনন্দ করছিল।
একটা পনির, ঠিক আছে।
বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ জামাই ষষ্ঠীর সমস্ত নিয়ম কানুন ধরেই সুরজিৎ শাশুমা সেজে নীলুদাকে জামাই করে জামাই ষষ্ঠী পালন করছে। এবং তোমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছো যে নীলুদা কতটা হাসছে এবং থাকতে পারছে না হেসে। আর আমরা যারা ক্যামেরার পেছনে ছিলাম তাদের অবস্থা দেখলে মানে কি বলবো, যাই হোক চলো। তো বন্ধুরা দেখো জামাই ষষ্ঠীর জামাই গিফট পেয়ে জামাই কতটা খুশি যাই গিফটটায়।
बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को।
চলো গাইস, তো দেখতে পেলাম আমাদের জামাই ষষ্ঠী, আমাদের মাসিমা শাশুমা।
সিঙ্গেলদের জামাই ষষ্ঠী আমরা।
বন্ধুরা, কালকে রাতে ব্লগটা শেষ করতে পারিনি, এই কারণে আমার দাদু অসুস্থ থাকার কারণে আমাকে রাতেই বেরিয়ে আসতে হয়েছিল। তো এর জন্য আজকে সকালে ব্লগটা শেষ করছি। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর ধামাকাদার কিছু নিয়ে আসবো তোমাদের কাছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে নেক্সট ব্লগের জন্য। এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট পারপাস বানানো, তো কেউ কিছু খারাপ ভাববেন না, রিকোয়েস্ট করছি।